আজকে শেয়ার করছি আমাদের খুলনা শহরে মানুষের সবচেয়ে পছন্দের রূপসা ব্রিজের ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। আমরা কিন্তু সন্ধ্যার পরে ম্যাক্সিমাম মানুষই রূপসা ব্রিজে ঘুরতে যায়, ওর সৌন্দর্য দেখতে যায়। তো হঠাৎ করে এরকম দুপুরবেলা কখনো রূপসা ব্রিজে আমার যাওয়া হয় নাই, ফার্স্ট টাইম আমি যাচ্ছি। তো দুপুরবেলা রূপসা ব্রিজ থেকে নদীর সৌন্দর্য কতটা সুন্দর সেটা আমারও খুব দেখার ইচ্ছা ছিল। তো আমি চিন্তা করলাম আমি একা দেখবো, আপনাদের কেন দেখাবো না। তো আপনাদের মাঝেও একটু ভিডিওটা শেয়ার করছি। আসলে দুপুরবেলা রূপসা ব্রিজ থেকে নদী এবং ছোটো ছোটো মানে জাহাজ যেগুলাই বলেন না কেন সেগুলো দেখতে কেমন লাগে। আর এই দিন ছিল রূপসা ব্রিজটা অনেকটাই ফাঁকা, যানজট ছিল না গাড়ির তেমন একটা। তো দূর থেকে সিমেন্টের ফ্যাক্টরিগুলো দেখা যাচ্ছিল আর আমাদের খুলনা শহর দেখা যাচ্ছিল, ভালোই লাগছিল। আমি এসেছি অনেকবার, 3-4 বার সন্ধ্যার সময় এসেছি রূপসা ব্রিজে। তো হঠাৎ করে ঢাকায় যাওয়ার প্ল্যান হলো। তো এই তো দেখতে পাচ্ছেন, আপনারাও যেটা দেখছেন আমিও সেটা দেখছি। হালকা একটু জুম করে নিলাম। দুপুরবেলা সৌন্দর্যটাও কিন্তু খুব ভালো লাগলো। রাতের বেলা আরও বেশি সুন্দর লাগে, কিন্তু রাতের বেলা এই ছোটো ছোটো কি বলবো মালবাহী ট্রলারগুলা বা জাহাজ যেটাই বলেন না কেন, এগুলো অতটা দেখা যায় না অন্ধকারে, কিন্তু দিনের বেলা স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন এখন মনে হয় ভাটা, দূর থেকে সব দেখা যাচ্ছে, কিন্তু রাতের বেলা দূরের মানে যদি এগুলাতে লাইট জ্বলে ট্রলারগুলোতে তাহলে দেখা যায়, না হলে দেখা যায় না। বালি বা যে কোনো মাল বাহী জিনিস এগুলা। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? ওদিকে সিমেন্ট কারখানাও দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের খুলনা শহরের রূপসা ব্রিজের দিনের বেলার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। কোনো একদিন রাতের সৌন্দর্য আপনাদের কাছে শেয়ার করব। খুলনা রূপসা ব্রিজ দেখেন খুবই সুন্দর লাগছে। কার কাছে কেমন কি লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা খুলনাতে থাকো, আমার ভিডিও দেখছো, তারা তো জানোই খুলনার রূপসা ব্রিজের সৌন্দর্যটা কতটা মধুর। দূরে আমাদের খুলনা শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমার বাসা থেকে কিন্তু রূপসা ব্রিজ বড্ড জোর 10 মিনিট, এর বেশি লাগে না। তারপরেও আসা হয়, হয় না। বাবু যখন ছোট ছিল তখন অনেক আসছি, এখন আসলে ব্যস্ততার সময় করে এই পানে আর আসা হয় না। ওপারে চলে যাচ্ছি।
3 মিনিট মতো লাগছে ওপারে যাইতে, এপার থেকে ওপারে। আর এখানে একটা পার্ক আছে, রেস্টুরেন্ট আছে, এই যে এটা।